শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করছি তৃতীয় ভাগ দ্বাদশ খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের একটি অংশ। ভক্তদের প্রতি। অনেকে আহ্নিক করবার সময় যত রাজ্যের কথা কয়, কিন্তু কথা কইতে নাই, তাই ঠোঁট বুজে যত প্রকার ইশারা করতে থাকে, এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, হুম হুম এইসব করে, হাস্য। আবার কেউ মালা জপ করছে, তার ভিতর থেকেই মাছ দর করে, জপ করতে হয় তাই তো আঙুল দিয়ে দেখিয়ে দেয় ওই মাছটা, যত হিসেব সেই সময়, সকলের হাস্য। কে হয়তো গঙ্গা স্নান করতে এসেছে, সে সময় কোথা ভগবান চিন্তা করবে, গল্প করতে বসে গেল, যত রাজ্যের গল্প। তো ছেলের বিয়ে হলো, কি গয়না দিল, অমুকের বড় ব্যামো, অমুক শ্বশুরবাড়ি থেকে এসেছে কি না, অমুক কনে দেখতে গেছিল, তা দেওয়া থোয়া সাদাল্লাত খুব করবে, হরিশ আমার বড় ন্যাওটা, আমায় ছেড়ে একদণ্ড থাকতে পারে না, এতদিন আসতে পারিনি মা, অমুকের মেয়ের পাকা দেখা বড় ব্যস্ত ছিলাম, দেখো দেখি কোথায় গঙ্গা স্নানে এসেছে, যত সংসারের কথা। ঠাকুর ছোট নরেনকে এক দৃষ্টে দেখিতেছেন, দেখিতে দেখিতে সমাধিস্থ হইলেন। শুদ্ধাত্মা ভক্তের ভিতর ঠাকুর কি নারায়ণ দর্শন করিতেছেন? ভক্তেরা এক দৃষ্টে সেই সমাধির চিত্র দেখিতেছেন। এত হাসি খুশি হইতেছিল, এইবার সকলে নিঃশব্দ, ঘরে যেন কোনো লোক নাই। ঠাকুরের শরীর নিষ্পন্দ, চক্ষু স্থির, হাত জোর করিয়া চিত্তাবৃত্তের ন্যায় বসিয়া আছেন। কিয়ৎ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুরের বায়ু স্থির হইয়া গিয়াছিল। এইবার দীর্ঘশ্বাস ত্যাগ করিলেন। ক্রমে বহির্জগতে মন আসিতেছে, ভক্তদের দিকে দৃষ্টিপাত করিতেছেন, এখনও ভাবস্থ হইয়া রহিয়াছেন। এইবার প্রত্যেক ভক্তকে সম্বোধন করিয়া কাহার কি হইবে ও কাহার কিরূপ অবস্থা কিছু কিছু বলিতেছেন। ছোট নয়নের প্রতি, তোকে দেখবার জন্যে ব্যাকুল হচ্ছিলাম, তোর হবে, আসিস এক একবার। আচ্ছা, তুই কি ভালোবাসিস, জ্ঞান না ভক্তি? ছোট নরেন, শুধু ভক্তি। শ্রীরামকৃষ্ণ, না জানলে ভক্তি কাকে করবি? মাস্টারকে দেখাইয়া সহাস্যে, একে যদি না জানিস কেমন করে একে ভক্তি করবি? মাস্টারের প্রতি, তবে শুদ্ধাত্মা যে কালে বলেছে শুধু ভক্তি চাই, এর অবশ্য মানে আছে। আপনা আপনি ভক্তি আসা সংস্কার না থাকলে হয় না। এইটি প্রেমভক্তির লক্ষণ, জ্ঞান ভক্তি, বিচার করা ভক্তি। ছোট নয়নের প্রতি, দেখি তোর শরীর দেখি, জামা খোল দেখি, বেশ বুকের আয়তন, তবে হবে, মাঝে মাঝে আসিস। ঠাকুর এখনও ভাবস্থ। অন্য অন্য ভক্তদের সস্নেহে এক একজন সম্বোধন করিয়া আবার বলিতেছেন, পল্টুর প্রতি, তোরও হবে, তবে একটু দেরিতে হবে। বাবুরামের প্রতি, তোকে টানছে না কেন, শেষে কি একটা হাঙ্গামা হবে। মোহিনীমোহনের প্রতি, তুমি তো আছোই, একটু বাকি আছে, সেটুকু গেলে করমকাজ সংসার কিছু থাকে না, সব যা কি ভালো।